ফুললি রানিং ডিম বাচ্চা করার মাস্টার একটা পেয়ার। এই জোড়া যে সকল ভাই নিবেন, মাদিটা ডিমে আছে না ডিম পারবে?
ডিমে ডিম পারবে।
কোনটা ডিম পারবে? ডিমে চলে আসছে। মাত্র পঁচিশশো টাকায় প্রমিনিয়াম পুটার হোয়াইট কালার ফুললি রানিং জোড়া, একদম ফ্রেশ নর্মাদি সেম, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
দামাদামি করলে পঁয়ত্রিশশো, দামাদামি না করলে পঁচিশশো,
জোড়া পড়বে কত ভাই?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
দুই হাজার টাকা
এই দামে কেউ পাবেন না বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায়।
ছয় ফেদারের।
ছয় ফেদার হয়ে গেছে নর্মাদি ওকে।
আর আর দুই আড়াই মাস পর এক হাজার টাকা দিয়ে দিলাম,
দেখেন পিয়ারটা আজকে মাত্র এক হাজার, আজকে মাত্র আটশো টাকা।
আটশো টাকা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, কি অবস্থা, এত হাসি খুশি কে গো ভাই আজকে,
ভাই অনেক ভালো ভাই। আজকে কবুতরগুলো ভাই খুব একদম আমার মনের মতো কবুতর, আর খুব সুস্থ সবল কবুতর, আর সব কোয়ালিটিফুল কবুতর ভাই।
তাই না ভাই? কত দূর আছে কোয়ালিটি ফুল।
পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে।
আচ্ছা, আজকে কেউ ভাবতেই পারবে না রাশেদ ভাই এতটা কম দামে তার কবুতরগুলো দিবে।
খুব পাইকারি দাম দিয়েছি ভাই আজকে,
মানে কথাই একটাই বন্ধুরা, মোটামুটি আঠাইশশো টাকা সমপরিমাণ দামের কবুতর আজকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। আর কবুতরগুলো এত সুন্দর ভাই, কিছু বলার নাই, আমরা ভিডিওতে দেখাবো।
আটশো টাকা ভাই। ভিডিওতে দেখবেন
তাছাড়া কবুতরের পাশাপাশি আমরা ইন্টুর মধ্যে একজোড়া গুগু দেখাই দেই, রানিং গুগু, রানিং পাখি আছে।
এখানে ঘুঘু পাখি আছে,
পাখি জোড়া কত পড়বে ভাইয়া?
পাখি জোড়া মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা রানিং নাকি?
হুম
আচ্ছা, গুগু হচ্ছে অস্ট্রেলিয়ান, এটা কত পড়বে?
হুম এইটা ঘুঘু মাত্র পাঁচশো টাকা জোড়া আজকে।
এই গুগু গুগু ওটা মাত্র পাঁচশো টাকা রানিং জোড়া। এই যে টিয়া পাখি কি কি করে কামড় দিবার যায়।
কথা কয় মেটো মেটো
তার পাশাপাশি বাইরের কাছে এখানে কিন্তু মুরগি রয়েছে বন্ধুরা, আর পাখিও রয়েছে।
মুরগি আছে, পাখি আছে, যার যেটা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই
আর যদি কারো নতুন পুরাতন খাঁচা লাগে সেটাও দেওয়া যাবে। আর যার যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি।
খাঁচা দেওয়া যাবে? খাঁচার জন্য তো ভাইরাল হয়ে গেছেন গা ভাই। খাঁচা পেয়েছে যে আবার নতুন করে খাঁচা কিনে আনছে, খাঁচা পেয়েছে আবার নতুন করে খাঁচা কিনে আনছে।
আর ভাই আমার ঘরে খাঁচা সব বেশ হয়ে গেছে ভাই
তো যাই হোক ভাই, ভালো লাগছে, যারা নিতে চাইছে তাদেরকে দিতে পারছেন, ভালো লাগছে। তো যাই হোক, তো রাশেদ ভাই ঠিকানা হচ্ছে জহুরাবাদ, মিরপুর এক, দিয়াবাড়ি, ঢাকা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হুম Phone number zero one seven three two double one two nine double zero number, imo বিকাশ সব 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 কিছু আছে।
ফোন নাম্বারটা বলে দিবেন।
আর যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। চার জোড়া কবুতরের সাথে ঘুঘু জোড়াটা ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওটা শুরু করি, এক এক করে কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও ফার্স্ট শুরু করছি খুবই সুন্দর হোয়াইট কালার একজোড়া ফিলব্যাক কবুতর দিয়া।
ভাই? একদম পুরো অরিজিনাল আড়াই পিসের কবুতর ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো ফার্স্টে খেয়াল করবেন একদম সেম কালার, খুবই সুন্দর লুডুসগুলো দেখতে পাচ্ছেন। ভাই কি ফুল রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম আজকে যদি কোনো ভাইয়া দামাদামি না করে আজকে পঁচিশশো টাকা দিয়ে দেন।
একটু ছোট করে দেওয়া যায় দামটা? আচ্ছা মাত্র পঁচিশশো।
বর্তমানে এক জোড়া কবুতর যদি কোনো থেকে নিতে যাবে ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা লাগবে
বন্ধুরা তিনশো টাকার স্ট্যাম্পে লিখে দিব, মানে পঁচিশশো টাকা এই ফিলের মধ্যে আপনাকে ফিলব্যাক পাবেন না। ফুললি রানিং ডিম বাচ্চা করার মাস্টার একটা পেয়ার। এই জোড়া যে সকল ভাই নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা।
ভাই।
এখানে আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মুখী কবুতর, আইস কালারের মধ্যে মুখী, এটা
আইস কি ভাই, নর্মাদি দোনোটা একদম জেড স্ক্রিন ভাই।
তাই না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হুম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ। এখানে আপনার বামেরটা হচ্ছে যেটা ডানে আসলে এটা নর, এখন যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
লেডো নর, বামেটা মাদি, মাদিরা ডিম আছে ভাই, ডিম আছে, ডিম পারবে
মাদিটা ডিমে আছে না ডিম পারবে? কোনটা ডিম পারবে? ডিমে চলে আসছে। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা পড়বে না?
হুম একদম আঠারোশো টাকা দেন, এটা পনেরোশো টাকা দেন, যান পনেরোশো টাকা দিয়ে দিলাম
এটা কি একদম ফিক্সড রেট? মাত্র আঠারোশো টাকা, পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা আর কি দিবে খামারি, কত সুন্দর একটা পেয়ার আইস কালারের মধ্যে মুখী পেয়ারটা অলরেডি ডিমে চলে আসছে। যে সকল ভাই পেয়ারটা নিতে চান খুবই সুন্দর হবে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো বন্ধুরা, জি মাত্র পনেরোশো টাকা। আজকে রাশেদ ভাইয়ের কালেকশন দেখে সবাই খালি মাথা হাতাইব। দেখেন তো বন্ধুরা কি বিশাল সাইজের মধ্যে একজোড়া প্রমিনিয়াম পুটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
ভাই।
এটা কিন্তু অনেকটা দূরে থেকে ভিডিও করতে হয়, দেখতে পাচ্ছি সামনে তো খাঁচা মাছা উঠে গেছে।
হুম একদম পুরো মাথা ঠেকে না ভাই,
তো আসলে বন্ধুরা এত বড় সাইজ, এ দেখেন একটু যদি সামনে থেকে ভিডিও করে দেখেন কিন্তু মাথা কেটে জায়গা, আবার পা কেটে জায়গা।
আর সাইজটা দেখছেন পুরো দেড়
যাই হোক যতটুকু পারি একটু দেখানোর ট্রাই করবো। এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করা। জি ভাই,
সমস্ত আপনার ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে। অ্যাকচুয়ালি বন্ধুরা খাঁচাটা যদি আরও একটু বড় হইতো, যেহেতু কবুতর সাইজ বড়, তাহলে কিন্তু আর একটু প্রপারলি সুন্দর করে দেখানো যেত। তবে অ্যাকচুয়ালি পিয়াটার সাইজ বিশাল সাইজ। তো যাই হোক লাস্টে কথা বলতেছি জোড়াটার দাম ভাই।
যদি ভাইয়া কোনো দামাদামি আজকে না করে, আজকে পাইকারি দিয়ে দেবেন পঁচিশশো টাকা যান।
আচ্ছা কত? মাত্র পঁচিশশো টাকায় প্রমিনিয়াম পুটার হোয়াইট কালার ফুললি রানিং জোড়া, একদম ফ্রেশ, নর্মাদি সেম।
দামাদামি করলে পঁয়ত্রিশশো, দামাদামি না করলে পঁচিশশো,
যে সকল ভাইরা পিয়াটা নিতে চান জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
বড় ভাই অনেকদিন পরে দেখলাম গো ভাই
বড় ভাই। ভাই একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান
অ্যান্ডোলজের কালারের মধ্যে বন্ধুরা লাক্ষা কবুতর, বিশাল সাইজের বিশাল টেলের মধ্যে, আমেরিকান ফ্যান্টেল না?
আমেরিকান ফ্যান্টেল। হ্যাঁ
আচ্ছা খুবই সুন্দর নাকি ভাই?
তেলগুলো দেখছেন ভাই,
টেলগুলো তো ভাই অস্থির জোস। সামনেটা কি আপনার নর, পিছনেটা মাদি, দুইটা কিন্তু ফুল জেট।
সামনেটা নর পিছনটা মাদি। হ্যাঁ ফুল জেট নর্মাল দোনোটা চুইটাল
বন্ধুরা যেমনটা ইন্ট্রোর মধ্যে বলে দিচ্ছি, আজকে এমন কিছু কবুতর দেখাবো মানে চোখ জুড়িয়ে যাবে,
ভাই। আজকে কবুতর গুলো ভাই আমার মনের মতো কবুতর আল্লাহর রহমতে ভাই।
মনের মতো কবুতর, তাই না ভাই?
হুম
চোখের কালার মানে চোখের গিয়ার কালারও সেম ইউলু। তো এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পড়বে।
আজকে যদি কোনো ভাইয়া দামাদামি না করে, আজকে নর্মাল লক্ষের দামে দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা একদম
আচ্ছা মাত্র দুই হাজার টাকায় ফুললি সীসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে আপনার আমেরিকান ফ্যান্টেল কবুতর মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
প্যান্টেল।
দেখেন সাইজ, দেখেন বিশাল সাইজের কবুতর, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার।
বড় ভাই ডাকাডাকি করে গো বড় ভাই,
বড় ভাই, ভাই আবার কিং কবুতর নিয়ে হাজির ভাই।
আবারও কিং কবুতর নিয়ে হাজির আমাদের রাশেদ ভাই। মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে না ভাই, এটা কি রানিং?
জি ভাই, হলুদ কালার আমাদের রানিং ভাই, ডিম বাচ্চাই প্রথম করবে ভাই, দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
ডিম বাচ্চা করছে, এই প্রথম করবে মানে দশ ফেদা কমপ্লিট।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সামনে যেটা এই যে ডানে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
ডাইনেটা মাদি, বামেটা নর,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো,
আজকে যদি কোনো ভাই দামাদামি না করে আজকে দুই হাজার টাকা দিলাম, যান দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার। জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সাইজ কি কোয়ালিটি। এবং যারা পেয়ারটা নিবেন দশ পাতা কমপ্লিট, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। ডানেরটা মাদি, বামেরটা নর, একদম রাউন্ড শেপের মধ্যে। জোড়া পড়বে কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। এ রাশেদ ভাই, এটা আবার কি দেয় দিচ্ছেন গো ভাই?
বড় ভাই অ্যালমন্ড কালারের শৌখিন
শোকিং ভাই, এগুলো যে সাইজ আর যে কোয়ালিটি কালার ওয়াইজ একদম
ভাই, এটা কিন্তু ভাই মাত্র পাঁচ পরের বাচ্চা ভাই।
মাত্র পাঁচ ফেদার বেবি এটা।
হুম,
মাশাআল্লাহ, বেবি বলা যায় না, এখন সেমি আইডেল।
নিউ অ্যাডাল ভাই, সেম অ্যাডাল। হ্যাঁ,
তো যাই হোক, এটা পাঁচ ফেদার হয়ে গেছে। নর্মাদি কি হবে একটু বলে দেন না ভাই, কোনটা নর কোনটা মাদি হবে?
নর্মাদি একশো পার্সেন্ট হবে ভাই, ডাইনেটা নর, বামেটা মাদি।
ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
জি
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বয়স কিন্তু বেশি না, মাত্র পাঁচ ফেদার, মোটামুটি অর্ধেক বয়সে চলে আসছে জোড়াটা, এবং নর্মাদি উকে আছে। জোড়াটার দাম পড়তেছে কত ভাইয়া?
দেন মাত্র তিন হাজার টাকা দিয়ে দেন আজকে ভাই।
মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিবেন।
কি কম আজকে দুই হাজার টাকা দেন, যান দুই হাজার টাকা।
আজকে কত? কি কন, ওই যে ওই ওইটার দামে এইটাও।
ওইটার দাম এটা ভাই। এই যে এই যে এই যে মাদিটা দেখছেন না, এই একটা মাদি কিনতে গেলে বর্তমান বাজারে পাঁচ হাজার টাকা লাগে একটা মাদি কিনতে গেলে। আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা, জান।
মাশাআল্লাহ, মাত্র দুই হাজার। বন্ধুরা আসলে মানে যে সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন,
আর লেজগুলো দেখছেন ভাই, একদম মাথার উপরে, একদম অরিজিনাল শোকিং।
একদম you shape. আচ্ছা, যারা পেয়ারটা নেবেন জোড়ার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
দুই হাজার টাকা,
এই দামে কেউ পাবেন না বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা। এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, সাদা কালার।
সাদা কালার।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে নাকি?
না ভাই, এটা ভাই new adult pair, ছয় সাত ফেদার হবে,
new adult pair. কয় ফেদার আছে ভাই? টেলগুলো কি একদম দুয়েলের মতো ভাই, খুবই সুন্দর। এটা কি নর্মাদি হবে?
একশো পার্সেন্ট নর মাদি। সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেরটা কি? সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি ভাই, ছয় পরের।
এই জোড়া কয় ফেদার বললেন ভাইয়া? ছয় ফেদার। এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেই আজকে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, তেরো চোদ্দোশো টাকা তো রানিংই পাওয়া যায়।
না না আজকে বারোশো টাকা দিলাম। হুম, রানিংয়ে পাওয়া যায়।
তো আর একটু কমে দিবেন না ভাই, জান এক হাজার, বারোশো টাকা দিচ্ছি নি, এক হাজার করে দেন, মাত্র এক হাজার।
দিলাম বারোশো টাকা আজকে, রাগের মাথা দিলাম এক হাজার টাকা করে, যান
এক হাজার টাকায় লক্ষা জোড়া বন্ধুরা নর্মাদি ওকে দেখতে পাচ্ছেন। পেয়ারটার বয়স যেন কত বললেন ভাইয়া?
মাত্র ছয় ফেদারের।
ছয় ফেদার হয়ে গেছে নর্মাদি ওকে।
আর আর দুই আড়াই মাস পরে ডিম পারবে এটা।
দেখেন এ এখনই কি সাইজ। যারা পেয়ারটা নেবেন জোড়ার দাম পড়বে আজকে মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার টাকা।
বড় ভাই, কিন্তু আমার মারবো মনে হয় ভাই।
বড় ভাই, হুম ভাই নরের মেজাজ গরম ভাই, নরের ডিমের ভিতরে ভাই বাচ্চা টুকটুক কত আছে।
হ্যাঁ, এটা হাত দেওয়া যাবো না, নরের মেজাজ গরম তাই নাকি?
হুম
আচ্ছা আচ্ছা, ডিমের বয়স কয়দিন তাহলে?
ডিমের বয়স দশ দিন হবে।
দশ দিন হয়ে গেছে, ডিম জমে গেছে।
হুম এটা নর।
এটা কি নর না মাদি? এটা এটা নর, ওটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারা যে সকল ভাইরা আমার নিবে ব্ল্যাক কালার বিউটি জোড়াটা, তারা তো জমা ডিম সহকারে পাবে নাকি?
জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
ভাই আজকে যদি ডিম সহ যেভাবে আছে সেভাবে নেয় আজকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবে।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিবেন না?
আর যদি বাচ্চা পড়ে তাহলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বাচ্চা ফুটলে বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা পড়বে। আর যারা এই অবস্থায় নিতে চান, ডিমের বয়স দশ দিন, ডিম জমে গেছে মোটামুটি, আর ছয় সাত দিন পরে কিন্তু ডিমগুলো ফুটে যাবে।
ছয় সাত দিনের ভিতরে বাচ্চা উঠে যাবে। হ্যাঁ
আচ্ছা, জোড়া পড়তেছে তাহলে কত ভাই?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় বিউটি বন্ধুরা বাইরের কাছে নিতে মাত্র দুই হাজার টাকা। রাশিদ ভাই, সম্ভবত একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি আমরা, মাক্সি রেসারের কি রানিং হয়েছে?
বড় ভাই মাক্সি রেসার রানিং।
ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর না ভাই?
জি ভাই ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ
যারা মাক্সি বড় সাইজের রেসার নিতে চান বন্ধুরা।
ভাই যারা উড়াতে চায়, যারা জোড়া জোড়া ডিম বাচ্চা করতে চায় তারা এই পেয়ারগুলো নিতে পারে ভাই, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা ভাই, দাম দামি না করলে একদম বারোশো টাকা দাম, একদম বারোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে, একদম মাত্র বারোশো। রানিং পেয়ার বন্ধুরা, যারা মাক্সি রেসার পেয়ারটা নেবেন বিগ সাইজ, জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ও রাশেদ ভাই, এটা কি
বড় ভাই পাকিস্তানি হাই ফ্লায়ার গ্রিবাস,
গিরিবাস না? এটা দেখায় দেয় বন্ধুরা, অনেকেই গিরিবাস নিতে চান, সেম কালার না?
নর মাদি নর একদম সেম।
এটা কি?
হুম এটা নর, এটা মাদি।
এই যে নর, এই নর, আর এই যে এখানে এটা হচ্ছে মাদি, মাদিটা দেখায় দেই।
হ্যাঁ
এই যে দেখেন পেয়ারটা, এর সম্পূর্ণ রানিং, ফুল রানিং।
হুম মাত্র বারোশো টাকা।
এটা কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা পড়বে না?
আজকে যদি কোনো ভাইয়া দামে দাম না করে দেন আজকে আটশো টাকা দিয়ে দেন, আটশো টাকা
আচ্ছা, মাত্র আটশো টাকা। দেখেন বন্ধুরা, এই যে আমি হাত দিছি, সংসারে আগুন লাগছে। এই হচ্ছে নটটা বন্ধুরা, আর আপনার এই হচ্ছে মাদিটা। এই জোড়াটা নেবে মাত্র আটশো টাকা বর্তমান সময়ে। তারপরেও একদল ভাইয়েরা বলবো, ভাই কবুতর দাম তো বেশি, আটশো টাকায় কী পাওয়া যায় বুঝেন আপনি।
ভাই,
একজোড়া রানিং কবুতর পাকিস্তানি হাই ফ্লায়ারের মধ্যে গ্রিবাস, এই পেয়ারটা মাত্র আটশো টাকা। আমার মনে হয় হাট বাজারে গেলেও আপনারা আটশো টাকা এই পেয়ারটা আনতে পারবেন না, সর্বনিম্ন এক হাজার টাকা লাগবে। যারা পেয়ারটা নেবেন মাত্র আটশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র আটশো টাকা। রাশিদ ভাই একটু এদিকে আসেন, একজোড়া কি কালদম দেখাইতেছেন?
একদম অরিজিনাল কামদম ভাই, সামনেটা নর পিছনেটা মাদি।
কালদম, আচ্ছা এটা কি রানিং হয়েছে না?
জি রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? আচ্ছা একটু দেখাই দেই। এখানে এটা এর সমত নর, এটা নর, আর এ হচ্ছে মাদিটা।
জি এটা নর, এটা মাদিটা।
এই রানিং কালদম জোড়াটা কত যাচ্ছেন?
রানিং কালদমটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে মাত্র পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা পড়বে না?
যান আজকে বারোশো টাকা করে দেন।
মাত্র বারোশো।
হ্যাঁ
জানিস কে এই কথাটা কই এলেন যে এক হাজার টাকা।
এক হাজার টাকা করলে খুশি আপনি, যান কইয়ে দিলাম যান।
হ্যাঁ দিয়ে দেন, ঠিক আছে বন্ধুরা, এক হাজার টাকা। চোখগুলো দেখেন সেম কালার, হ্যাঁ
ভাই পিছনে যে নটটা আছে না ভাই, যারা কবুতর চিনে নটটা দুই হাজার টাকা দিলে যাবে, খালি নটটাই।
তাই না বন্ধুরা? চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন সেম কালার। আমার মনে হয় এক হাজার টাকায় কেউ কালদমে বন্ধু কিনতে পারেন নাই।
আইস পর্যন্ত বাচ্চা কিন্তু না ভাই দামে।
আজকে কালদম রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকা।
রাশেদ ভাই, এটা কি দাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই মুখী ভাই,
মুখী কবুতর। এটা হচ্ছে আপনার মিলিবারের মধ্যে, মিলিবারের মধ্যে মুখী।
মিলিবারের মধ্যে মুখী
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো সব সময়।
এটা কি সবসময় এরকম ড্যান্স করে? <laughs> দেখেন মধ্যে একটু নামাই দেই হাড়ির থেকে। এই যে দেখেন পেয়ারটা। তো এই রানিং জোড়া কত যাচ্ছেন?
রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা পড়বো।
রানিং জোড়াটা পুরো মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো করে দিচ্ছেন।
যান আজকে বারোশো টাকা দেন, বারোশো টাকা
দেখেন বন্ধুরা, মাত্র বারোশো টাকায় মুখী ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ভাই। নর্মালি দুটোটা ঋণের ভাই, দুটোটাই ঋণের।
হ্যাঁ, দুটোটাই রিংয়ের।
হুম,
যাই হোক, ডানেরটা আপনার নর, বামেরটা মাদি। মুখী জোড়া মিলিবার রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো। দেখার মতো বন্ধুরা, আমরা এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি, একদম দেখার মতো পেয়ারটা খুবই সুন্দর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ডিম বাচ্চা কোনো ভাই।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং। যেটা নিচে আছে এটা হচ্ছে নর, হাড়িটা মাদি একটু নামাই দেই।
হুম
এই দেখেন জোড়াটা, এটা কত চাচ্ছেন?
ভাই, খুব সুন্দর একটা কবুতর ভাই, একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? একদম এক হাজার টাকা। কত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন জোড়াটা। রাশিদ ভাই, এখানে আমরা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাইয়া, Red checker racer, একটা হচ্ছে মিলি চেকার।
বড় ভাই, red checker racer. হুম হুম রেড চেকার আমাদের।
মিলি চেকারটা কি নর, আর রেড চেকারটা মাদি। খুব সুন্দর না?
হুম
একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা রেসার দেখতে পাচ্ছেন। অনেকে পোস্টারিং এর জন্য কবুতরগুলো খুঁজেন, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিয়ে পোস্টারিং কাজে লাগাইতে পারবেন, যেহেতু পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা থাকবে না?
হুম, একদম বারোশো টাকা।
একদম একদম এক রেট, মাত্র বারোশো টাকায় আছে। খুবই সুন্দর বড় সড়ো সাইজের মধ্যে রেসার, মাত্র এক হাজার টাকায় নিতে পার, মাত্র এক হাজার। ও ভাই সরি সরি, বারোশো, এটা বারোশো
আরে ভাই, আপনি ভুল করে যেমন কইছেন যান, দিয়ে দিলাম এক হাজার টাকা।
দিয়ে দিচ্ছেন।
হুম
রাশেদের মনটা কত বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি বড় সাইজের মধ্যে রেসার ভাইজান দিচ্ছে রানিং পিয়াটা মাত্র বারোশো। আমি কইতে কইতে আবার ভুল করে কয়ে লাইছি এক হাজার। দেখেন
ভাই, বর্তমান বাজারে এক জোড়া রেসার কিনতে গেলে দুই হাজার টাকা লাগে।
জিনিসটা বুঝেন বন্ধুরা, আমি কিন্তু কোনো সময় ভুল করলে মানে কম কই বেশি কই না। তো যাই হোক ভাই কিন্তু এক হাজারে দিয়ে দিচ্ছে নাকি, মাত্র এক হাজার টাকা রানিং পিয়ারটা।
হ্যাঁ
এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি রাশিদ ভাই, মাশাআল্লাহ রেড কালারের মধ্যে গুল্লা না?
ভাই, এটা নিউ মডেল পেয়ার ভাই,
নিউ অ্যাডেল পিয়ার কয় ফেদার আছে ভাই?
পাঁচ ফেদার, পাঁচ ছয় ফেদার।
পাঁচ ফেদার, পাঁচ থেকে ছয় ফেদার।
হুম
এই জোড়া নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো টাকা পড়বে আজকে, মাত্র এক হাজার।
আজকে এটা এক হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা,
অনেকেই রেড কালারের মধ্যে গোল্লা কবুতর চান, গররা কবুতর চান বা রাসগোল্লা কবুতর চান, তাদের জন্য আজকে নিয়ে আসলাম সেমি এডেল এক জোড়া কবুতর, খুবই সুন্দর। এই জোড়া আজকে থাকবে ভাইয়ের কাছে মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পার, মাত্র এক হাজার। রাশেদ ভাই, এটা আবার কি দেয়?
বড় ভাই,
সিনা টান করে থাকে গো ভাই, হোলি কুপার সিনা টান করে থাকে না?
ভাই এটা হোলি কপার ভাই।
এটা দেখায় দেয় বন্ধুরা জোড়াটা।
হুম ডান্স করে।
তো এখানে তো সাদা সাদা কালা কালা দেখতেছি ভাই, সাদাটা নর কালোটা মাদি।
হুম, সাদাটা নর, কালোটা মাদি।
তো দেখাই দিয়ে বন্ধুরা, এটা হচ্ছে আপনার হোলি কুপার পোটার, এটা রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করছে।
হুম, রানিং পেয়ার, আন্ডা বাচ্চাই প্রথম করবো।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা, দেন এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা হোলি কভার,
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা হোলি কুপার। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, দশ ফেদার কমপ্লিট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে দেখতেই পাচ্ছেন।
একটার দাম দুইটা।
সাদাটা নর, বামেরটা মাদি। এই জোড়া আজকে দাম পড়বে মাত্র এক হাজার বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় আজকের দেখানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আমরা দু এক জোড়া গুল্লা দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে এক জোড়া গুল্লা রয়েছে। তো রাশেদ ভাই, এটার কি অবস্থা?
বড় ভাই একদম রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং নি? একদম রানিং ডিম বাচ্চা করানো, তবে নটটা কিন্তু খুবই চেতা, হ্যাঁ বড় সড়ো সাইজের মধ্যে একটা নর।
হুম, খুব আনকমন একটা কালার ভাই, খুব সুন্দর একটা কবুতর, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা।
আজকে আজকে আটশো টাকা দিয়ে দিলাম।
আজকে আজকে মাত্র আটশো টাকা।
হুম
বন্ধুরা দেখেন তো বিয়ারটা, আমি কিচ্ছু কমু না, কিচ্ছু কইলে কিন্তু বিপদ। দেখতে পাচ্ছেন এই যে গুল্লা, যে কোনো জায়গায় আপনারা পনেরোশো নিতে পারবেন না। আজকে দাম কত ভাই? মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় রানিং গুল্লা।
ভাই অর্ধেক দাম দিয়েছে আজকে, লাভের দরকার নেই, আজকে খালি প্যাকেট হবে, প্যাকেট।
এরপরেও একদল ভাইয়েরা বলবো কবুতরের দাম বেশি, কিচ্ছু করার নাই। যারা নিতে পারে তাদের কাছে দাম বেশি না, যারা না নিতে পারে তাদের কাছে কিন্তু পাঁচশো টাকা জোড়া দিলেও দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
ভাই যাদের নেওয়ার নিয়ত আছে তাদের এটা আটশো টাকা না, আট হাজার টাকা দিলেও নিব।
তো যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা রানিং পেয়ারটা।
এই পেয়ারটা যদি নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, একদম অরিজিনাল জন্না শাড়ি।